ভালোবাসার কবর দেখো বন্ধু, এই ভিডিওতে কিভাবে ভালোবাসাকে কবর দেয়। আসলে পার্ট 2 কবে আসবে চলো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আর এই টাইটেলটা কেন ভালোবাসার কবর? শুরুতে দেখো টনি এখানে কিভাবে দাঁড়িয়ে রয়েছে, আর দেখো এদিকে দিয়ে একটি মানুষ যায় আর তার কাছে গিয়ে বলে, চাচা চাচা, তোমার মেয়ে কি আমার সঙ্গে বিয়ে দেবে? তখনই তার চাচা বলে, হ্যাঁ বিয়ে দেব তো, কিন্তু আমার মেয়ে তো এখনো ছোট্ট আছে আর তুমি অনেক বড়, তো আমার মেয়ে আগে বড় হোক তারপরে তোমার সঙ্গে বিয়ে দেব, এই রকম বুঝিয়ে বলে। আর টনি মাথায় হাত দিয়ে বলছে, আসলে ঠিক কথা বলেছো চাচা, ঠিক আছে ঠিক আছে, আমি বড় যখন হবে বিয়ে করব তখন। তারপরে দেখো বন্ধুরা, এদিক দিয়ে মেয়ে যাচ্ছিল, একটা মেয়েটিকে ধরে ফেলে টনি। আর টনি বলছে বিয়ে করবে আমাকে, বিয়ে করবে আমাকে, এইভাবে বারবার করে বলতে থাকে। মেয়েটি তখন টনিকে আবারও বুঝিয়ে বলে, দেখো এই মেয়েটি কিন্তু ভালো ছিল, কিভাবে বুঝিয়ে বুঝিয়ে এখানে টনিকে বলছিল। আর টনি তারপরে কান্না করতে লেগে গেছে, বলছে আমাকে তোমরা কেউ বিয়ে করবে না কেন, আমি কি পাগল? তখনই তার মা চলে এসে দেখো এখানে বলছে, না বেটা না, তুই পাগল নেই, তো তুই এদের পিছনে কেন ঘুরছিস? আরে তোকে তো আমরা আজকে বিয়ে দেব। টনিকে শুধু এইভাবে বুঝিয়ে বুঝিয়ে রাখে। আর দেখো তার মা বলছে, ঠিক আছে চল, তোমাকে আজকে বিয়ে দিতে নিয়ে যাব। টনি তখনই এই কথাটা শুনে খুশি হয়ে যায়। তারপরে নাচতে নাচতে বাড়ির দিকে চলে যায় বন্ধুরা। আর দেখো বাড়িতে গিয়ে কিভাবে ডাক্তারের বাড়ি নিয়ে চলে আসে টনিকে। আর এখানে দেখো কিভাবে ডাক্তার মশাই এখানে টনিকে চুপ করতে বলে, আর টনিও চুপ হয়ে যায়। তারপরে কিছু ট্রিটমেন্ট করে টনিকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে দেখো এদিকে কিভাবে ডাক্তার মশাইয়ের ওয়াইফ আছে সালমা, আর কিভাবে ডাক্তার মশাই এখানে বুঝিয়ে বলছে সালমাকে আজকে একটা পেশেন্ট এসেছিল যেটা কিন্তু সবার থেকে অন্য মতন। আর দেখো কিভাবে হেসে মুখে এখানে ওয়াইফের সঙ্গে কথা বলে ডাক্তার মশাই। তারপরে দেখো বন্ধু টনিকে কিভাবে হাত পা বেঁধে রেখেছে তার বাবা মা, এখানে খাবারগুলো খাইয়ে দিচ্ছে। কিন্তু দেখো এখানে টনিকে কিভাবে বেঁধে রেখেছে, এখানে বলছে খাবে না খাবে না, তবুও বারবার করে খাইয়ে দিচ্ছে। কিন্তু না বন্ধু, এখানে টনি তো হাসতে থাকে। আর দেখো এখানে কিভাবে মাথায় টুপি দিয়ে বিয়ে করার জন্য রেডি হয়ে যায়। আর এখন বলছি সবাইকে আমি ডেকে নিয়ে এসেছি, আমাকে তোমরা কি খাওয়াবে, মিষ্টি খাওয়াও। আর দেখো কিভাবে সবাই মিলে এখানে মিষ্টিগুলো খাইয়ে দিচ্ছে। আসলে সত্যি বন্ধু, এটার পার্ট 2 আসবে না, এটা পার্টেই শেষ। আর যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কারণ ভিডিওটা খুবই ভালো ছিল।